খাওয়ার পর আমাদের দেশের বেশিরভাগ মানুষ কবি এবং লেখক হয়ে যায়। তো অনেকে হচ্ছে প্রচুর কবিতা লিখে ফেলে, অনেকে উপন্যাস রচনা করে ফেলে। তাদের সেই বইগুলো পড়লে মনে হয় যে সে না, আসলে ছ্যাঁকা তো আমি খেয়েছি, প্রাক্তন তো আমার। তো আপনারা কখনো শুনেছেন যে ছ্যাঁকা খেয়ে কেউ বই প্রেমী হয়ে গেছে, এরকম কিছু? আমি শুনিনি, আপনারা শুনে থাকবেন হয়তো, কিংবা শুনেননি। তো আজকে আমি এমন দুইটি বই নিয়ে কথা বলতে এসেছি যেখানে সে ছ্যাঁকা খেয়ে হচ্ছে মানে বইপ্রেমী হয়ে যায়। তো বইগুলোর নাম হচ্ছে মরিসাকি বইঘরের দিনগুলি এবং অতঃপর মরিসাকি বইঘর। এখানে যদি আমি প্রথম পার্ট নিয়ে কথা বলি, মরিসাকি বইঘরের দিনগুলি, এই বইটি নিয়ে কথা বললে এখানে হচ্ছে শুরুতে দেখানো হয় যে একটা জাপানিজ একটা মেয়ে, নাম হচ্ছে তাকাতো। ওদের নামগুলো একটু কঠিন, তাই আমি হচ্ছে নোট করে রাখি। তো তাকাতো হচ্ছে একদম শুরুতেই একটা ছ্যাঁকা খেয়ে ফেলে। সে যাকে ভালোবাসতো, খুব মন প্রাণ দিয়ে ভালোবাসতো, সে তাকে বিয়ের সংবাদ শোনায়, জানায় যে সামনের বছর সেই ছেলেটি বিয়ে করছে। এটা শুনে তাকাতোর মন খুবই ভেঙে যায়। সে তার মায়ের সাথে আলোচনা করে, তারপর তার মা তার মামাকে হচ্ছে জানায় ব্যাপারটা। তখন তার মামা সাতোরু, তার মামা সাতোরু তাকে নিজের বইঘরের আমন্ত্রণ জানায়, যে বলে তাহলে তুমি আমার বইঘরে এসে এখন কাজ করতে পারো, যেহেতু তুমি এখন ওখানে থাকতে চাচ্ছ না। তারপর হচ্ছে তাকাতো ওই যে বইঘরের দিনগুলিতে চলে যায়। এটা তাদের পূর্বপুরুষদের বিজনেস, মানে তারা হচ্ছে বই নিয়ে কাজ করে। অনেক বড় একটা বইঘর, যেটার নাম হচ্ছে মরিসাকি বইঘর, যেখানে হচ্ছে আধুনিক চিন্তা চেতনাযুক্ত লেখকদের বই বিক্রি করা হয়। এখানে তাকাতো যখন আসে তখন সে হচ্ছে ওই যে বিচ্ছেদে পাগল হয়ে যাওয়া সেই মেয়েটি আর থাকে না, সে এখানে সে নতুন করে নিজের সত্তাকে চিনতে পারে। তো এই বইটি হচ্ছে আমি বেশ কয়েকদিন মানে ধরে আস্তে আস্তে পড়েছি, কারণ কয়েকটা জায়গায় আমার মনে হয়েছে যে আমার আরেকটু পড়া দরকার, আরেকটু বোঝা দরকার। তবে অনুবাদ নিয়ে যদি বলি, সালমান হকের অনুবাদ সেরা। তার অনুবাদ নিয়ে হচ্ছে আমার দু কথা বলার মতো কিছু নেই, কারণ তার অনুবাদ যারা পড়ে তারা জানে তিনি খুব সহজ এবং সাবলীলভাবে বাংলা ভাষায় অনুবাদ বাংলা ভাষায় অনুবাদ করেন। তো তার অনুবাদ নিয়ে কিছু বলার নেই। এই যে দ্বিতীয় পার্ট, অতঃপর মরিসাকি বইঘর, এখানে হচ্ছে তাকাতো তার উপরের মানে বইঘরের উপর তলার দায়িত্ব নেয়, ঠিক আছে। নেওয়ার পর এখানে তাকাতো হচ্ছে কিছু নতুন মানুষের সাথে পরিচিত হয়। তার মামার উপর সে একটু নজরদারি করে, মামাকে অনেক রহস্যময় মনে হয়। এখানে আবার হচ্ছে একটা লাল ছাতাওয়ালা মানুষ আসে, মানে নতুন নতুন রহস্য সৃষ্টি হয় এই দ্বিতীয় খণ্ডে। এটা হচ্ছে পুরোটাই রহস্য নির্ভর। প্রথমটা হচ্ছে এখানে তাকাতোকে দেখানো হয়, মানে তাকাতোর যে বই প্রেমটা বা তাকাতো যে আসলে বইয়ের প্রতি অনেক ভালোবাসা, মানে তাকাতোর অস্তিত্বটাকে প্রথম পার্টে দেখানো হয়। আর দ্বিতীয় পার্টে হচ্ছে এটা পুরোটাই হচ্ছে রহস্য নির্ভর। এখানে নানান রকম রহস্য দেখানো হয়, নতুন নতুন চরিত্রের আগমন ঘটে।
তো আমার দ্বিতীয় পার্টের অনুবাদ নিয়েও কিছু বলার নেই, এটাও খুব সহজ সাবলীল অনুবাদ। এখন মজার ব্যাপার হচ্ছে এই দুই পার্টে দুটি জায়গা, দুরকম অনুভূতি, কিন্তু স্থানটার মানে যে প্রেক্ষাপটটা সেটা একই, সেটা হচ্ছে একটি বইঘর। তা আপনাদের যাদের হচ্ছে আপনারা কোথাও ভ্রমণ করতে যান বা খুব ছোটোখাটো সময় পরিসরে আপনারা হচ্ছে বই পড়তে চান, তো আপনারা এই ছোট ছোট দুইখানা বই পড়তে পারেন, একদমই খুবই ছোট, আপনারা হচ্ছে ইজিলি এটা ক্যারি করতে পারবেন, ক্যারি করতে কোনো প্রবলেম নেই। আর বইগুলো অবশ্যই আপনারা পড়বেন, কারণ আমার কাছে ভালো লেগেছে, বাকি কার কাছে কেমন লেগেছে আমি জানি না। বিশেষ করে এর প্রচ্ছদ দেখুন, প্রচ্ছদ দেখলেই খুব মানে আকর্ষণীয় মনে হয়, তাই না? যে প্রচ্ছদগুলো অসম্ভব রকমের সুন্দর। তো আজকে এই পর্যন্তই। বইগুলো পড়ুন, আপনাদের অনুভূতি জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।